আমড়ার খোসা বা আমড়ার ছিলকা, যেটা আমরা একদমই ফেলে দেই, সেই ফেলে দেওয়া জিনিসটা যদি কাজে লাগিয়ে মজার রেসিপি তৈরি হয় তাহলে কেমন হয় বলেন তো? আমি কথা দিচ্ছি এতটাই প্রেমে পড়ে যাবেন এই রেসিপির। পুরো ভিডিও সঙ্গে থাকুন, আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, MN কুকে স্বাগত জানাচ্ছি। এই রেসিপিটি তৈরির জন্য অবশ্যই আমড়ার ছিলকা বা আমড়ার খোসা প্রয়োজন। এই খোসাটা কিন্তু আমরা ফেলেই দেই, আর ফেলে দেওয়া জিনিস যদি কাজে লাগিয়ে মজার কিছু তৈরি করা যায় তাহলে মন্দ কোথায়। আমরা যখন কেটেছি তখন আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তাই এখন আর ধোয়ার প্রয়োজন মনে করি না। তো এটাকে আমি যেভাবে আমরা কাটি আর কি, আমরা স্বাভাবিকভাবে সেভাবেই কেটেছি। তো খোসাগুলা আমি এখন সিদ্ধ দিয়ে দিব। সামান্য পানি দিয়ে সিদ্ধ দিব। পানিটা যেহেতু শুকিয়ে যায়, আর যদি শুকিয়ে না যায় এরকম একটা স্ট্রেনারে রেখে দিবেন, পানিটা ঝরে যাবে। সেদ্ধ হওয়ার পর আমড়ার খোসাটা একদমই তুলতুলে নরম হয়ে যায়। এখন আমি একটা ব্লাইন্ডার জারে নিয়ে নিচ্ছি। আমার রেসিপিটা ব্লাইন্ডার করলে ভালো হবে, তবে আপনাদের কাছে যদি ব্লাইন্ডার না থাকে তাহলে এভাবে করে নিতে পারেন। সেক্ষেত্রে একটু সময় লাগবে, খেতে ভালো লাগবে না। তো আমি এটা কি বানাচ্ছি আপনারা সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যাদের বেশি ভালো লাগবে অবশ্যই আমার MN Cook চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ব্লাইন্ডার করা শেষ, এখন চলে আসলাম চুলায়। একটা পাত্র বসিয়ে দিলাম। আর এটা তৈরি করার জন্য অবশ্যই সরিষার তেল ইউজ করবেন। এখানে আমি 1 কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আমরা খোসা অনুযায়ী আপনারা তেলটা বাড়িয়ে এবং কমিয়ে দিবেন। এখানে 1 টেবিল চা চামচ দিয়েছি আদা রসুন বাটা, সরি রসুন বাটা, আদা বাটা আমি এখানে ইউজ করিনি। কোনো মশলার প্রয়োজন নেই, দুইটা মাত্র মশলা দিয়ে আমি এটা তৈরি করব। আর দিয়েছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন মশলা, যেটা আমি বেটে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 চা চামচ মরিচ গুঁড়া, আর দিয়েছি স্বাদ মতো লবণ। চাইলে আপনারা শুকনা মরিচটা ব্লাইন্ডার করে দিতে পারেন, তো আমি সেই ঝামেলায় গেলাম না, আমি সরাসরি গুঁড়া মরিচটাই এখানে অ্যাড করে দিলাম। মশলাটা আমি কতক্ষণ এখানে কষিয়ে নিচ্ছি। তো এই তো স্বাদ মতো লবণ দিয়েছি আর কি। লবণটা একটু দিবেন, কেননা এটা যেহেতু একটু টক লাগবে, তো লবণটার পরিমাণও একটু বেশি লাগতে পারে। মশলাটা কিছুক্ষণ কষানোর পর আমি এখানে ব্লাইন্ড করা আমড়ার খোসাটা দিয়ে দিয়েছি। তো বুঝতেই পারছেন এটা দিয়ে কী তৈরি হচ্ছে, এটা দিয়ে আচার তৈরি করা হচ্ছে। এই আচারটা ডালের সঙ্গে, এমনকি খিচুড়ির সঙ্গে, পোলাওর সাথে এত মজা হয়, আপনারা আসলে না খেলে এটা স্বাদ আমি কখনো আপনাদেরকে বোঝাতে পারবো না। ব্লাইন্ডার মানে এটা যেহেতু পেস্ট, আমি একটু ধুয়ে পানিটা দিয়েছি। আপনাদের যদি ধুয়ে পানিটা দেওয়ার প্রয়োজন মনে না করেন তাহলে দিবেন না। 1 কাপের মতো চিনি দিয়েছি, যেহেতু আমড়াটা একটু টক টাইপের।
তো এই তো আমি এখন ভালো করে এখানে কষিয়ে নিব। যেহেতু চিনি দিয়েছি, এটা একটা আঠালো আঠালো ভাব হয়ে আসবে। যতক্ষণ পর্যন্ত কড়াই থেকে ছেড়ে ছেড়ে চারপাশে তেল না উঠবে ততক্ষণ পর্যন্তই আমি এটাকে কষাবো। এটা যদি দীর্ঘদিন ভালো রাখতে চান তাহলে অবশ্যই হোয়াইট ভিনেগার ইউজ করবেন, না দিলেও কোনো সমস্যা নেই, তবে এটা নর্মাল ফ্রিজে রাখতে হবে, নাহলে পাঙ্গাস পড়ে যাবে। তো আমি এখানে হোয়াইট ভিনেগার একটু দিয়ে দিলাম, যেহেতু আমার কাছে আছে। এখন আমি দীর্ঘ সময় নিয়ে এটাকে কষিয়ে কষিয়ে দেখেন কোন পর্যায়ে নিয়ে এসেছি। এমন পর্যায়ে করেছি, এটাকে কিন্তু এখন আর একটু কষালেই লাড্ডু বানানো যাবে। তো আপনারা চাইলে এটাকে আরও কষিয়ে আর একটু মানে লাড্ডু বানানোর এরকম করতে পারেন। তো আমি আর করব না, এই পর্যায়ে রাখবো। আমি এটাতে একটা বয়ামে রেখে দিব, যেটা আমি খিচুড়ির সঙ্গে খাবো বা ডালের সঙ্গে খাবো। তো দেখতে পাচ্ছেন রেসিপিটা কি মজার। আসলে এটার সেন্টটা এত সুন্দর, মানে স্মেলটা যেটা আর কি, তো এটা খেতে কিন্তু দারুণ। তো আমার কড়াইতে কিন্তু লেগে যাচ্ছে। আসলে আমি এটা বসিয়ে অন্য একটা কাজ করছিলাম। রান্নাটা কিন্তু একটা শিল্প বা আর্ট বলতে পারেন। আপনি দাঁড়িয়ে থেকে রান্না করবেন, সেই রান্নার স্বাদ হবে অন্যরকম। তো এই যে একটু এই সাইড ওই সাইড হলেই আসলে এদিক ওদিক লেগে যায়। তো এই তো একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর এই বাটিটাই আমি টেবিলের উপর আপাতত রেখে দিব। এটা কিন্তু কয়েকদিনের মাঝেই আমাদের খাওয়া হয়ে যাবে। MN কুকে আমি সাধারণ রান্নাগুলা শেয়ার করার চেষ্টা করি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।